ওয়াও, কত মাছ পড়েছে, কত মাছ, সাদা হয়ে গেছে জাল একদম। ওয়াও।
দারুণ দারুণ। কি জাল আটকে গেল?
হ্যাঁ,
নমস্কার, আমি tanuja, Sundarban editor T এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন ও আমার প্রণাম জানাই। আজ আমরা আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন যে সুন্দরবনের মানুষেরা জীবিকা নির্বাহ করে মাছ কাঁকড়া সংগ্রহ করে। তো আজ আমরা এসেছি মাছ ধরতে। এই যে ব্লক পিচিংটা দেখতে পাচ্ছেন, এই পিচিংয়ের পাশেই রয়েছে যে নদী, এই নদী থেকেই আমরা আজ মাছ ধরবো। আজ সঙ্গে আছে আমার ঠাকুরদা এবং ঠাকুমা। তো আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন পর্বটি শুরু করা যাক। ঠাকুরদা, এখানে জাল কেমন মারো?
কিন্তু এখানে জাল বেঁধে যাবে না তো?
না না, এই জায়গাটা অনেক ফাঁকা জায়গা আছে, আমি জানি। তুমি জাল ফেলতে পারো, নিশ্চিন্তে ফেলতে পারো।
বেশি কাছে যেও না, ভাঙন আছে।
এখানে কীরকম ভাঙন লেগেছে, এতটা ভাঙন লেগেছে,
আর এখানে ভাঙন তো শেষ হচ্ছে না, ভাঙন তো বছরের পর বছর এখানে চলছে, একটানা চলছে।
ভাঙতে ভাঙতে
ভাঙনের কোনো বন্ধ হওয়ার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না।
ঠাকুরদা, মাছ পড়েছে?
হ্যাঁ, এবার দারুণ মাছ পড়েছে।
এই তো জাল পুরো সাদা হয়ে গেছে একদম।
ওহ দারুণ, দেখুন দেখুন কতটা মাছ পড়েছে, জাল একদম সাদা হয়ে গেছে পুরো।
মাছ কেমন লাফাচ্ছে দেখো সব, দেখো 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 দেখো।
দারুণ মাছ পড়েছে আজকে। হ্যাঁ হয়, এখানটাতে মাছ পড়ে জানিস tanuja, এখানটাতে মাছ পড়ে কেন জানিস?
হুম
এখানে জলের স্রোত আর লাগে, হ্যাঁ উল্টো স্রোত পড়ে তো, এই জন্য এখানে মাছগুলো অনেকটা বেশি পড়ে। হ্যাঁ
হুম
দারুণ, একবারেই যা মাছ পড়েছে।
না না, তাড়াতাড়ি খুঁটে নাও, এই সামনে আবার সব মাছ লেগেছে, ওখানে খাওয়ান দিতে হবে।
<laughs> বেশি পড়ায় বোধ হয় <laughs> tanuja হাল লাগিয়েছে।
tanuja হাল লাগিয়েছে।
হ্যাঁ <laughs>
হুম
মাছ এমন একটা জিনিস, tanuja কে টেনে নিল।
মাছগুলো টেস্ট হয় খুব,
হ্যাঁ ঠিক বলেছ, এই মাছগুলো খুব টেস্টি মাছ।
মাছগুলো লাফাচ্ছে খুব। ঠাকুরদা তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো, চলে গেল। জাল আটকে যাবে না তো? এখানে অনেক যদু পালন গাছ ছিল।
এই দেখেছিস, তোর কথা খেটে গেছে, জাল আটকে গেছে, জাল আটকে গেছে না?
হুম, আটকে গেছে।
বেশি জলে নেও না।
আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে এসো।
নদীর যে এখন অবস্থা, প্রতিনিয়ত কুমির ভাসতে দেখা যাচ্ছে। সতর্ক না হলেই বিপদ। tanuja তো কাছে কাছে যাস না, জলে পা দিস না।
পড়েছে।
হ্যাঁ পড়েছে, এই যে দেখো উপরের দিকে মাছ সাদা।
না, খুব বেশি পড়েনি,
হ্যাঁ খুব বেশি পড়েনি, কিন্তু উপর দিকে পড়েছে, দেখো কিছু পড়েছে মাছ, ওই সাদা মাছ দেখা যাচ্ছে।
হুম হুম
যা পড়েছে খারাপ পড়েনি।
এবারও কিছু পড়েছে, অল্প কিছু পড়েছে,
আগের বারের থেকে অনেক কম পড়েছে।
সববারে সমান পড়বে না। তবে এই মাছ দুটো দেখো অনেক বড় আছে কিন্তু।
হুম, দুটো পড়লো কিন্তু দুটো বড় সাইজের পড়েছে।
এগুলো সেই বলে না ইলিশে খয়রা, সেই জাতীয় আর কি।
হ্যাঁ
না, উপর দিকেও অনেকগুলো পড়েছে দেখতে পাচ্ছি।
পড়ছে, কম বেশি করে পড়ছে একেবারে।
হুম,
দেখো এই অল্প সময়ের মধ্যে কিছু মাছ হয়ে গেছে কিন্তু।
একটা কাঁকড়াও হয়েছে, কাঁকড়াটা ছোট।
ছোট হলেও তো কাঁকড়া,
হুম,
দেখছেন নদীর প্রাকৃতিক শোভা, গাছগুলো জোয়ারের জলে অর্ধেক ডুবে আছে।
আরও তো জল উঠবে।
হুম,
এবার চিংড়ি মাছ পড়ছে না খানিকটা,
নদীর কাছ থেকে একটু উপরে উঠে এসো tanuja.
পালাটা ছাড়িয়ে দিচ্ছি। এই ব্লকের ওপর যা রোদ, পা গরম হয়ে যাচ্ছে,
এইবারও দেখো দেখো
হুম, এবারও
অনেক
কতগুলো পড়েছে।
এবারও অনেক মাছ পড়েছে।
মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে।
অনেক ভর্তি হয়ে গেছে জাল পুরো।
হুম, মাছ পড়লে কিন্তু খুব ভালো লাগে।
হুম,
মাছগুলো আমি ছাড়াতেই পারি না, বেঁধে যায়।
ওই জালের ফাঁসের মধ্যে তো মাথা গলে যাচ্ছে না ওগুলো, সেই জন্য একটু দেরি হয় জালটা।
নিচের দিক দিয়ে বের করলে ভালো হয়।
হুম, নিচের দিক দিয়ে ভিতর দিয়ে হাত দিয়ে টেনে বের করলে।
যা গরম, বাহ, মাথা গরম হয়ে যাচ্ছে পুরো। আজকে রোদের তেজ আছে ভালো।
হুম, দেখো দূরের দিকে ঝাঁঝা করছে না রৌদ্রে।
হুম,
এই দেখো এখানে কিন্তু জাল পড়ে আছে। হ্যাঁ
এই যে সামনে নৌকা রয়েছে, এই নৌকায় করেই তো মাছ ধরতে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, রাত্রিতে ওরা যায় মাছ ধরতে।
হুম, রাত্রেবেলা ওই বড় চিংড়ি মাছগুলো আসছে ভালো, সকালবেলা এই
দুপুরের জোয়ারে চিংড়ি মাছ হয় না, রাত্রে জাল বাইতে গেলে ভালো চিংড়ি মাছ হয়, কিন্তু রাতে যাওয়া তো সম্ভব না।
হুম
এটা কুমির সবসময় কেন ভেসে বেড়াচ্ছে না,
হুম,
রাতে তো ভয় আছে।
কিন্তু রাত্রেবেলাই বেশি মাছ পড়ে।
পড়েছে এবার কিছু পড়েছে?
চিংড়ি মাছটা রাত্রে বেশি পড়ে।
হুম, পড়েছে কয়েকটা, এই তো পড়েছে, ভালোই পড়েছে যা পড়েছে।
আস্তে আস্তে সবগুলো ছাড়িয়ে দাও, তা নাহলে মাথা কেটে যাবে কিন্তু সবগুলো।
হুম,
tanuja মাছে হাত দেবে না।
একটা বাচ্চা কাঁকড়া দেখতে পেলাম, উঠছে না জল থেকে।
দেখুন দূরে অসংখ্য বাইন গেওয়া গাছ দেখা যাচ্ছে, গাছগুলোতে প্রচুর ফুল ফুটে আছে,
ফুলের গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে খুব।
পাওয়া যাচ্ছে, তাই তো?
হুম,
বান গাছের ফুল
মৌমাছিও কিছু উঠছে কাছাকাছি।
মধু সংগ্রহ করছে।
হুম, আমি এবার একটু একটু করে খুঁড়ছি, একটা চলে গেল।
মাছ ধরা অনেক ধৈর্যের ব্যাপার। হ্যাঁ, মাছ ধরতে গেলে এত রৌদ্রে।
আর এত রোদে
ধৈর্য আর লক্ষ্য রাখতে হবে কোথায় কীভাবে মাছ লাগছে, সেইভাবে
হুম,
হ্যাঁ,
দেখে যদি জালে খাওয়া মানে জাল ফেলা যায় তাহলে।
আবার সবসময় এই মাছের ঝাঁকও আসে না, এই যে এই ঝাঁকে আবার ভালো পড়েছে মাছ।
হুম হুম
একটা বড় চিংড়ি পড়েছে জানো, চাপড়া চিংড়ি পড়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো।
মাছ পড়ছে, ভালোই মাছ পড়ছে, কিন্তু এত প্রখর রৌদ্র।
হুম, মাথা ফেটে যাচ্ছে মনে হচ্ছে। এর একটু আগে এলে ভালো হতো, মাছ আরও পড়েছিল এর একটু আগে।
আপনাদের জ্ঞাতার্থে জানাই যে সুন্দরবনে যেহেতু মাছ কাঁকড়া মধুর জন্য বিখ্যাত, তো আগের তুলনায় অনেকখানি মাছ কমে গেছে যদিও, কিন্তু একেবারে কমে যায়নি, মাছ এখনও পাওয়া যায়।
হুম, কত
সব জোয়ারে মাছ আসে না,
হুম, কোনো কোনো জোয়ারে আসে, ওই বড় চিংড়ি মাছ আসে।
এত মাছ আসে মাঝে মাঝে।
এই কিছুদিন আগেও এসেছিল, শুনছিলাম বড় চিংড়ি মাছ এসেছে, আবার এই জোয়ারে আসেনি।
এটা কিন্তু একদম পুরো ভাঙনের একদম নিচের জায়গা। হ্যাঁ, এইসব জায়গাগুলো কিন্তু এইসব জায়গাগুলো কোনো অনেক ভয়ঙ্কর, জানো।
হুম, একবার যদি ধসে যায়। হুম,
তোমরা সবাই, হ্যাঁ তোমরা সবাই একসঙ্গে নিচে নেমেছো কেন?
এতটা জায়গা,
আরে
এতটা জায়গা ভেঙে গেছে।
হ্যাঁ।
তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।